Hello friends, welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, প্রতি বছর ন্যায় এবছরও কিন্তু ডিরেক্টরেট অফ মেডিকেল এডুকেশন থেকে তোমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, অর্থাৎ ANM এবং GNM কোর্সে তোমাদের ভর্তি প্রক্রিয়াকরণের জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে 10 তারিখ থেকে, 10 জুন থেকে। তো এই নোটিশটি এসেছে মূলত 4 জুন 2025 তারিখে। আমাদের একটু নোটিফিকেশন দিতে দেরি হয়ে গেছে, তার জন্য দুঃখিত। তো এখানে তোমাদের মূলত ANM এবং GNM কোর্সে একদম সরকারিভাবে nursing course করানো হবে। তো এখানে এই কোর্সগুলো করার ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া রয়েছে আমি সেগুলো তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। ANM এবং GNM nursing course session 2025 to 2026 সেশনে তোমাদের ANM এবং GNM training course করানো হবে এবং যে যে ইনস্টিটিউশনের মাধ্যমে তোমাদের কোর্স করানো হবে এখানে সেগুলোর নাম উল্লেখ করা হয়েছে। টোটাল 5টি ইনস্টিটিউশনে তোমাদের কোর্স করানো হবে। Doctor BR nursing school, IGM hospital complex Agartala, দ্বিতীয়ত রয়েছে GNM training institute Udaipur Gomti Tripura, 3 নম্বরে রয়েছে ANM training institute place compound Agartala, 4 নম্বরে রয়েছে ANM training institute Kailashahar Unakoti Tripura, তারপর রয়েছে ANM training institute Santirbazar south Tripura. তারই পাশে রয়েছে তোমাদের কোন কোন কোর্সে ছেলেরা এবং মেয়েরা আবেদন করতে পারবে। তো তারই পাশে তোমাদের সিট সংখ্যা রয়েছে, যেমন doctor BRM nursing school IGM hospital কমপ্লেক্সে তোমাদের ছেলেদের GNM course করানোর জন্য 50টি আসন রয়েছে। তারই পাশে রয়েছে GNM training institute Udaipur Gomti ত্রিপুরায় GNM কোর্সে মেয়েদের 40টি আসন সংখ্যা রয়েছে এবং SC ST UR প্রার্থীদের কয়েকটি করে পোস্ট সংখ্যা রয়েছে। এখানে তার বিস্তারিত আলোচনা দেওয়া রয়েছে, তোমরা সেটা দেখে নিও। এই পিডিএফটি তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবে। নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করে নেবে। সেখানে তোমরা আমাকে মেসেজ করলে আমি তোমাদের এই পিডিএফ দিয়ে দেবো এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও এই পিডিএফ উপলব্ধ আছে। বন্ধুরা, ANM এবং GNM কোর্সের ক্ষেত্রে তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 10 জুন 2025 তারিখে এবং আবেদন প্রক্রিয়া শেষ হবে 30 জুন 2025-এ। খুবই অল্প টাইম রয়েছে, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করে নেবে, না হলে পরবর্তীতে সার্ভার ডাউন হয়ে যাবে। যারা আবেদন করতে চাও একদম নিখুঁত নির্ভুল আবেদন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া রয়েছে। তারপর এখানে আরেকটি কথা বলে রাখি, GNM কোর্সে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবে, কিন্তু ANM কোর্সের ক্ষেত্রে শুধুমাত্র মেয়েরাই আবেদনযোগ্য, ছেলেরা কিন্তু আবেদন করতে পারবে না। এখানে যতগুলি পোস্ট সংখ্যা রয়েছে, যতগুলো আসন রয়েছে, সেগুলোর মধ্যে 2% থাকবে কিন্তু রিজার্ভেশন ফর WSM প্রার্থীদের জন্য এবং 5% রিজার্ভেশন থাকবে শারীরিক অক্ষমতা যারা প্রার্থী রয়েছেন তাদের জন্য। ঠিক আছে, ANM এবং GNM কোর্সে আবেদন করার জন্য আপনাদের যে যোগ্যতাগুলো রয়েছে সেগুলো হচ্ছে প্রত্যেক প্রার্থীকে ত্রিপুরার বাসিন্দা হতে হবে এবং সকল প্রার্থীর কাছে PRTC থাকা বাধ্যতামূলক। যাদের কাছে PRTC নেই আপনারা বানিয়ে নিন এবং তার সাথে আপনাদের বয়স 17 থেকে 35-এর মধ্যে হতে হবে। যাদের বয়স 17 থেকে 35-এর মধ্যে রয়েছে আপনারা সকলে আবেদন করতে পারবেন।
এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে আপনাদের সকলকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। যাদের উচ্চ মাধ্যমিকে 40% নম্বর রয়েছে জেনারেল প্রার্থীরা, আপনারা জিএনএম কোর্সে আবেদন করতে পারবেন। অর্থাৎ জিএনএম কোর্সে আবেদন করার জন্য ওবিসি এবং জেনারেল প্রার্থীদের উচ্চ মাধ্যমিকে 40% মার্কস থাকা বাধ্যতামূলক এবং এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে 35% মার্কস থাকা বাধ্যতামূলক। তার সাথে এএনএম কোর্সের ক্ষেত্রে আপনারা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে কোনো ধরনের মার্কের কথা কিছু বলা হয়নি। যারা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস রয়েছেন আপনারা সকলেই কিন্তু এএনএম কোর্সে আবেদন করতে পারবেন। মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের admit card, SC ST certificate SC ST প্রার্থীদের জন্য এবং একটি photo, signature, email ID, mobile number লাগবে আপনাদের অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য। আপনারা যারা বাড়িতে বসে অনলাইন রেজিস্ট্রেশন করতে চান একদম নির্ভুল নিখুঁত, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা বাড়িতে বসে খুবই স্বল্প মূল্যে এই এএনএম এবং জিএনএম নার্সিং কোর্সের অনলাইন রেজিস্ট্রেশন আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারবেন। এএনএম এবং জিএনএম কোর্সে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার পর আপনাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে ইন্টারভিউর মাধ্যমে এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে। আপনারা যারা আবেদন করবেন আপনাদের সবার ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউ ভেন্যু এখানে তুলে ধরা হয়েছে, আপনারা সবাই পিডিএফ ডাউনলোড করে দেখে নেবেন। এখানে উল্লেখ করা আছে আপনাদের পরবর্তীতে কোথায় ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউর তারিখ এবং সময় আমরা পরবর্তীতে আমাদের ইউটিউব চ্যানেলে জানিয়ে দেব। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। সবার আগে সব ধরনের নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজকে এখানেই থাক, পরবর্তীতে আরও কোনো নতুন চাকরির নোটিফিকেশন নিয়ে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে।